Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, যারা সবসময় স্মার্ট জোনের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন স্মার্ট জোন সবসময় আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ভিডিও করে। স্মার্ট জোন বিক্রয়ের উদ্দেশ্যে ভিডিও করে না বললেই চলে, কারণ স্মার্ট জোন থেকে অনেক সময় চাইলেও আমরা ডেলিভারি দিতে পারি না, যার কারণে হচ্ছে জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করছি। প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে আপনার কি কি দেখে কিনতে হবে তা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি। তো বিশেষ করে ভিশনের অনেকগুলা প্রোডাক্ট আছে, আজকে আমি আপনাদেরকে ভিশনের টিভি সম্পর্কে বিস্তারিত ডিটেলস দেওয়ার চেষ্টা করব। কেন ভিশনের টিভি কিনবেন বা অন্যান্য ব্র্যান্ড থাকতে কেন ভিশন আপনাদের চয়েস হওয়া উচিত, ভিশন আপনাদেরকে অন্য ব্র্যান্ড থেকে কি বেশি ফিচার দিচ্ছে বা অন্য ব্র্যান্ড আপনাকে আমাদের থেকেও অন্য জায়গায় কি বেশি দিচ্ছে। টিভি কেনার আগে যা যা জানা দরকার বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে এবং হচ্ছে ভিশনের প্রত্যেকটা মডেলের আপডেট টেকনোলজি যে টিভিগুলো আছে এই টিভিগুলো নিয়ে আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিশনের রিসেন্টলি লঞ্চ করছে ভিশনের ফোরটি থ্রি ইঞ্চি একটা টিভি, যেটা একদমই রিজনেবল প্রাইসের ভিতরে লঞ্চ করছে। আমাদের ফোরটি থ্রি ইঞ্চির ভিতরে তিনটা টিভি আমাদের কাছে অ্যাভেলেবল, এইটা একটা, এইটা একটা, আর হচ্ছে এইখানে একটা। তো আমরা যদি তিনটার কালার একসাথে দেখি, এই যে এইটা ফোর কে রেজুলেশন, এটা এফএইচডি রেজুলেশন, এটা এটাও এফএইচডি রেজুলেশন, মানে ফুল এইচডি আর হচ্ছে ফোর কে রেজুলেশন। তো এই তিনটার তিনটা প্রাইস আছে। এটাও Google TV, এটাও Google TV, এটাও Google TV, তিনটাই আপডেট Google TV. আপনারা কোনটা কিনবেন আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে কোম্পানি কিন্তু আপনাদের জন্য তিনটা টিভি নিয়ে আসছে, যেটা হচ্ছে একদম লেটেস্ট ফিচারের। আমাদের ওল্ড আরো কিছু টিভি আছে, আমি আপনাদেরকে লেটেস্ট তিনটা যদি দেখাই। এটা আমাদের ভাইরাল একটা টিভি, যেটা হচ্ছে পার্পল ভয়েস কন্ট্রোল কাজ করে, এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল কাজ করে। এটাতে হচ্ছে এই পাশ থেকে একটা লাইটিং থাকবে। আমরা যদি টিভিটাকে ডাক দেই, টিভি কিন্তু আমার কথা শুনবে। সে আমি বললাম hey Google volume ten, already চলে আসছে ভলিউম টেনে, তো এটা সাউন্ড হচ্ছে। তো এই রিমোট ছাড়া কিন্তু আপনি এই টিভিটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে, যেটা পাওয়ার অফ অন, ভলিউম বাড়ানো কমানো, নেক্সট ভিডিও বা আপনার পছন্দের ভিডিও সার্চ করতে পারবেন। এরপর হচ্ছে এটার প্রাইস যদি বলি, এটা হচ্ছে ভিশন থেকে আপনারা যারা কিস্তিতে নিতে চান বারো মাসের ইনস্টলমেন্টে নেওয়ার সুযোগ থাকছে, যেটা হচ্ছে ছয় মাসের ক্যাশ প্রাইসে কিস্তি দিচ্ছে কোম্পানি। এটার জন্য কিস্তির প্রাইস রাখছে বাউন্ন হাজার চারশো টাকা।
আর এটা যদি হচ্ছে আপনি তিন মাসের ভিতর কিস্তিটা পরিশোধ করেন, আমাদের অফারে আপনি এটা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কিস্তি নেওয়ার সুযোগ আছে বিভিন্ন ভিশনের যে কোনো আউটলেট থেকে। আর এই টিভিটা যদি ক্যাশ টাকা কিনেন, অনেক সময় বিভিন্ন ডিসকাউন্ট অফার থাকে, ডিসকাউন্ট অফারে টিভিটা পাবেন। এরপর হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটা টিভি যদি দেখাই, যেটা হচ্ছে ই ফোরটি থ্রি মডেলের, যেটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি Google TV. এই টিভিটা হচ্ছে এক জিবি র্যাম আট জিবি রোমে করা। এই টিভিটা আপনারা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নয়শো টাকায়। ফোর ইয়ার্সের প্যানেল পার্টস সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই টিভিগুলোতে থাকবে। একদমই রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে লেটেস্ট টিভি হচ্ছে এটা। তো এই টিভিটা আপনারা পেয়ে যাচ্ছেন দেড় জিবি র্যাম এবং আট জিবি রোমের রোমে। এটা হচ্ছে Google TV, যেটা হচ্ছে একদমই লেটেস্ট ফিচারে আসছে, যেটাতে হচ্ছে টফি, বঙ্গ, সরকি সহ ইনস্টাগ্রাম, নেটফ্লিক্স সব অ্যাপস কিন্তু আপনি এই টিভিতে রান করতে পারবেন, যেটা গুগলের প্রত্যেকটা ফিচার আছে। এবং হচ্ছে বাংলাদেশের মার্কেটে লঞ্চ হওয়া যতগুলো মডেলের টিভিতে আপনি যে ফিচারগুলো থাকছে সব ফিচার কিন্তু এই টিভিতে থাকছে। যেটা হচ্ছে ইনস্ট্যান্ট ভয়েস কন্ট্রোল কাজ করে খুবই ফাস্ট, যেটা হচ্ছে গুগল লাইসেন্স করা একটা টিভি। আপনি অপারেটিং সিস্টেমে যে আপডেটগুলো আসবে আপনি কিন্তু সব আপডেট এই টিভিতে পেয়ে যাবেন। এবং এটার প্রাইসটাও খুবই রিজনেবল। এটাতে যে স্পিকার দুটো ইউজ করছে, টেন ওয়ার্ডের দুটো স্পিকার ইউজ করছে, যেটাতে হচ্ছে আপনার এক্সট্রা করে আলাদা সাউন্ড বক্স ইউজ করতে হবে না। তো এটা ডলবি সাউন্ড সিস্টেমে করা। এটার প্রাইসটা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো এটা কিন্তু আপনার চাইলে সারা বাংলাদেশ থেকে কিস্তিও নিতে পারবেন এবং ভিশনের অন্য যে কোনো আউটলেট থেকে আপনারা হচ্ছে ক্যাশ টাকা নিলে অনেক সময় অনেক অফারের থাকে, আপনার কিন্তু সেই অফারের টিভিটা আরও অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলার প্রত্যেকটা টিভির কালার কিন্তু অসাধারণ কালার, যেটা হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আপনি উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে দেখলে সেম কালারটা থাকবে। মার্কেটে অনেক লোকাল টিভি পাওয়া যায়, সেটা আমরা নাই বলি, কিন্তু এটার কালারটা আপনি যেমন দেখতেছেন এমনই হবে। যেমন এই যে মনে হয় যে একদমই জীবন্ত আপনি কিন্তু টিভিটাই দেখতেছেন। যেমন বত্রিশ ইঞ্চি টিভি দেখেন, চল্লিশ ইঞ্চি দেখেন, পঞ্চান্ন ইঞ্চি দেখেন, ফোর কে টিভি বা ওএলইডি টিভি দেখেন, কালার কিন্তু কোনটা কম নেই। হান্ড্রেড পার্সেন্ট কালার রেশিওতে এগুলো হচ্ছে সেভেন মিলিয়ন কালার করা। এই টিভিগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় লাইফ টাইম হোম সার্ভিস কিন্তু আপনাদের থাকবে। ফোর ইয়ার্সের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু লাইফ টাইম হোম সার্ভিস থাকবে। তো এরপরে হচ্ছে আমরা যদি এই টিভিটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কিউএলইডির সবচেয়ে লেটেস্ট ফিচারের একটা টিভি। এটাও Google TV, যেটা পার্পল ভয়েস কন্ট্রোল কাজ করবে। এই টিভিটা কিন্তু আমরা পেয়ে যাব হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলিং। এই টিভিটা যদি আপনার বাসায় থাকে, আপনার হচ্ছে জাস্ট রিমোট ছাড়া এই টিভিটা পাওয়ার অন অফ, অর্থাৎ পুরো টিভিটা অপারেটিং কিন্তু আপনার রিমোট ছাড়া করতে পারবেন। এই টিভিটা যদি আপনার বাসায় থাকে, মানে আপনি রুমের যে কোনো স্পেস থেকে কমান্ড করে টিভিটা অপারেটিং করতে পারবেন। এই টিভিটার প্রাইস নব্বই হাজার টাকা। এটা এখন অফারে আমরা পেয়ে যাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায় কিন্তু আমরা এই টিভিটা পেয়ে যাব। আমরা যদি চল্লিশ ইঞ্চির ভিতর দেখি, যেটা একদমই স্ট্যান্ডার্ড সাইজের, এখন কিন্তু চব্বিশ বাইশ এইসবটি মানুষ একদমই ইউজ করে না, নর্মালি অ্যাভেলেবল পাওয়া যায় কিন্তু বত্রিশ ইঞ্চি সাইজের টিভিগুলো সবার বাসায় থাকে। তো এরপরে ইমিডিয়েট যদি একটু বড় সাইজটা দেখেন, এই টিভিটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, দেড় জিবি র্যাম এবং হচ্ছে এইট জিবি রোম এই টিভিটা থাকছে। এই টিভিটা পাবেন আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, ফোর ইয়ার্সের প্যানেল এবং পার্টস সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে সার্ভিস পাবেন। এই টিভিটা প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমরা আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দুটো টিভি পাচ্ছি, এই পাশে চল্লিশ তেতাল্লিশ ইঞ্চি, এই পাশে চল্লিশ ইঞ্চি, দুইটা কিন্তু সেম প্রাইস, দুইটা কিস্তি নিলেও সেম প্রাইসে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিস্তি করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা বত্রিশ ইঞ্চির একটা আপডেট লেটেস্ট ফিচারের টিভি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা টিভিতে জাস্ট অনেকগুলা অফার থাকে। আমরা যদি এগুলার কালার দেখি, হ্যাঁ মানে মনে হবে যে একদমই জীবন্ত একটা জিনিস, আমি মনে হচ্ছে ধরতে পারবো, হ্যাঁ এরকম সুন্দর কালার কিন্তু পিসার থাকবে এই টিভিগুলাতে। অনেকের টিভি আছে ঘরে কিন্তু দেখে ঝিরঝির করে, কালার পিওর আসে না, কালার নিয়ে সমস্যা থাকে। বাট আমাদের এই টিভিগুলো নিলে আপনার কালারের জন্য কোনো প্রকারের হেসেলে পড়তে হবে না। অর্থাৎ এ গ্রেডের টিভি ভিশন এম্পোরিয়ামে বাংলাদেশে নিয়ে আসছে এবং হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল টিভিগুলা ভিশন এম্পোরিয়াম থেকে আপনারা পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। তো সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার এবং লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে করছেন অবশ্যই ফলো করে দিবেন এবং হচ্ছে যাদের ইন ফিউচার টিভি প্রয়োজন তারা কিন্তু শেয়ার করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের সাথে থাকার জন্য।